সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রীয় নক্ষত্র এবং পৃথিবীসহ অন্যান্য গ্রহগুলো এর চারপাশে প্রদক্ষিণ করে। এটি একটি প্রধান অনুক্রমীয় নক্ষত্র যা হাইড্রোজেনকে হিলিয়ামে রূপান্তরিত করে শক্তি উৎপন্ন করে। এই প্রক্রিয়াকে nuclear fusion বলা হয়। সূর্য থেকে উৎপন্ন আলো ও তাপ পৃথিবীর জলবায়ু এবং জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর সব জীব, এমনকি আমরা মানুষও বেঁচে আছি এই সৌরশক্তির কল্যাণে। শুধু সূর্যই আমাদের বাঁচিয়ে রেখেছে বিষয়টা তা নয়, তবে সূর্য ছাড়া প্রাণীর বেঁচে থাকা অসম্ভব। সূর্যের আলোয় আমরা আলোকিত হই। সূর্য এটি যদি হয় কৃত্রিম, তাহলে ভাবুন তো বিষয়টি কেমন হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই অসম্ভব কাজটি সম্ভব করেছে চীনের একদল গবেষক। চীনের তৈরি কৃত্রিম সূর্য, যা কম্প্যাক্ট ফিউশন রিঅ্যাক্টর নামে পরিচিত, যা আসল সূর্যের তাপমাত্রার প্রায় পাঁচ গুণ। এই তাপমাত্রা ফিউশন প্রক্রিয়ায় শক্তি উৎপাদন করার জন্য প্রয়োজনীয় উচ্চ তাপমাত্রা অর্জন করতে সাহায্য করে। গবেষণাগারে কৃত্রিম সূর্য তৈরি করেছে চীনের বিজ্ঞানীরা। গত বছরগুলোতে এমন খবর আমরা পেয়েছি। সে সূর্য কেমন, কিভাবে কাজ করে, আসল সূর্য থাকতে নকল সূর্যের দরকারই বা কী, সেসবে আমরা আসছি। তবে নতুন খবর হলো, সাম্প্রতিক পরীক্ষণে কৃত্রিম সে সূর্য সাত কোটি ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন করে, যা আসল সূর্যের পাঁচ গুণের কাছাকাছি। তার চেয়েও বড় কথা, এই তাপ প্রায় আঠারো মিনিট পর্যন্ত ধরে রাখতে সফল হয়েছে তারা। বিজ্ঞানীরা আশা করছেন এতে nuclear fusion বা কেন্দ্রীয়করণ সংযোগ প্রক্রিয়া কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব বিপুল শক্তি উৎপন্ন করা সম্ভব হবে। অন্তত সে পথে এক ধাপ এগিয়ে নেবে। নিউক্লিয়ার বিক্রিয়ায় একাধিক হালকা নিউক্লিয়ায় সংযোজিত হয়ে তুলনামূলক ভারী নিউক্লিয়াস গঠিত হয়। পাশাপাশি এ প্রক্রিয়ায় সৃষ্টি হয় বিপুল শক্তি। মূলত সূর্যের নিউক্লিয়ার ফিউশনের প্রক্রিয়া অনুকরণ করছেন ওই বিজ্ঞানীরা। সিনহুয়া নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, চীনের আনহুই প্রদেশের হফেই শহরের experimental advanced superconductive tokamak E A S T নামের নিউক্লিয় ফিউশন চুল্লিতে পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত গবেষকরা। হফেই ইনস্টিটিউট অব ফিজিক্যাল সায়েন্সের অংশ এটি। এখন চুল্লিটিকে আরও শক্তপোক্ত, আরও তাপসহনীয় করার চেষ্টা করছেন তারা। এ ধরনের গবেষণাগারকে কৃত্রিম সূর্য বলার কারণ সেখানে মূল সূর্যের নিউক্লিয় ফিউশনের প্রক্রিয়া অনুকরণ করা হয়, অর্থাৎ সূর্যের শক্তি উৎপন্নের প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। এমন বিক্রিয়ায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় হাইড্রোজেন ও ডিউটেরিয়াম গ্যাস। এর মূল লক্ষ্য বলা যায় মানুষের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদার পরিবেশ বান্ধব উৎস তৈরি। ইএএসটি গবেষণাগারটি চীনাদের তৈরি হলেও দুই হাজার ছয় সাল থেকে বিশ্বের নানা দেশের বিজ্ঞানীরা সেখানে গবেষণা করেন। দশ হাজারের বেশি চীনা এবং বিদেশি বিজ্ঞানীর কাজের ফল এই কৃত্রিম সূর্য। এ প্রকল্পে চীন এরই মধ্যে সত্তর কোটি দশ লাখ ব্রিটিশ পাউন্ড খরচ করেছে বলে জানিয়েছে ব্রিটিশ ট্যাবলয়েড the sun.
সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী গবেষকেরা কৃত্রিম সূর্য সাত কোটি ডিগ্রি সেলসিয়াস তাপে সতেরো মিনিট ছত্রিশ সেকেন্ড পর্যন্ত পরিচালনা করেন, অথচ মূল সূর্যের কেন্দ্র দেড় কোটি ডিগ্রি সেলসিয়াসের মতো উত্তপ্ত হতে পারে। চাইনিজ একাডেমি অব সায়েন্সের ইনস্টিটিউট অব প্লাজমা ফিজিক্সের পরিচালক সং ইউন তাওয়ের ভাষায়, গবেষণা থেকে প্রায়োগিক পর্যায়ের পথে এগিয়ে যাওয়ার মাইলফলক এটি। ইএএসটি আরেকটি মাইলফলক অর্জন করে, সেবার বারো কোটি ডিগ্রি সেলসিয়াসে চুল্লিটি একশো এক সেকেন্ড ধরে চলেছিল।